কিটা কইছে মহিষ দে তরকারি দে বাসনি দিয়ে দেয়, এটা খারাপ হয়ে যায়।
আমাদের পিঙ্কি দেখছেন বন্ধুরা, আমাদের পিঙ্কি আজকে চাচির বাসায় আসবে, বলে আম্মু আমি শাড়ি কিনবো। তো এই শাড়ি কিনছে দেখেন। পিঙ্কি শাড়ি তো কিনছো, গরম লাগে না? হ্যাঁ গরম গরম অনেক গরম, এমনি মানুষের গরমে জ্বালা বাঁচে না। বাসার যাই খোলো, যাইয়ে যাও।
বাবির গায়ে হতো
আইব,
ফুলে দেবো কেন বলতে নেই।
হুম যাইব, ফাটাইতেছি বিয়ের বারে ফাটাইতেছি। দা এই যে আমাদের সে রহমান, বলো বন্ধুরা কিছু বলো, এদিকে আসো।
সাদিয়া হায় দাও, তুমি এখন এটা হায় দাও, মমি হাত দে বাইরে দে, বাবা হায় দাও, বাইরে দে, বাইরে
হ্যাঁ বলো বন্ধুরা কেমন আছেন আপনারা, বলো।
কেমন আমরা
থাকবো।
হ্যাঁ বলো ভালো আছেন?
সাদিয়া হায় দে,
ভালো আছেন?
হ্যাঁ তুমি বলো, সুমাইয়া বলো।
সুমিয়া হায় দে,
সাদিয়া না সুমাইয়া, তোমার নাম কি গো?
সাদিয়া সাদিয়া হায় দে, হায় দে, হায় দে। মামি নাই
দাঁড়া আমি ফাটাইতেছি বিয়ারে।
ওই সিমি নাই বলো
চুল কি বেশি বড় হয়ে গেছে? হ্যাঁ চুলটি কাটতে হবো নি কোন গো? হ্যাঁ
ভিডিও কল
হ্যাঁ
হাততালি
হ্যাঁ দাও
ভিডিও কল না এটা
এটা রে। ও তুমি ফুল মারছো, আচ্ছা।
বলে না দুই কিলো কিনি।
এই বুড়ি, এই ফুল ছিল না, ফুল ছিল না,
দেখতে
দেখছো?
আরে।
আমার তো করবে মামুন
দেননি বন্ধুরা, কি বিজি কাজ করতে করতে অবস্থা খারাপ আমার জানটা।
আমার জামাই দেখতে দেখতে মাথা খারাপ।
ওই দেখছেন
না সেদিন
তাই কি তুই তোরা আবার এটি ছাড়ছি চাই
পাগল রে।
টিকটক টিকটক
এত কথা কথা
এই জায়গা কাটা তো। তোমার নাম কি গো মনি? হ্যাঁ, সাদিয়া। আর তোমার নাম? সুমাইয়া। আর তোমার নাম? এদিকে তোমার নাম? হ্যাঁ, আব্দুর রহমান।
আব্দুর রহমান।
তোমার বাবার নাম কি?
মামু
মার নাম?
আমা আম্মু
হ্যাঁ হ্যাঁ,
মামু আমা আমা আম্মু পারবেন আক্তার।
আম্মু। ও হ্যাঁ হ্যাঁ, পারভিন আক্তার। ও আচ্ছা, আক্তার। ও তোমরা কইতে পারবা নি? তোমরা আপার নাম কি? হ্যাঁ, তোমার বাবার নাম কি? হ্যাঁ কও,
শুনে পারে।
কইতে পারতা না? তুমি পারবা নি? বলো।
আমার আব্বুর নাম জাহিদা।
জাহিদ। জাহিদ। ও আচ্ছা, আর মার নাম?
মার নাম হাসিনা।
হাসিনা। ও এই তো ফাঁস, তুমি কইতে পারছো না কি রে? কও। আরে এই বেচারা তো হালে নাই, কি অবস্থা, একেবারে অবস্থাটা জুতো চালাইতো।
হ্যাঁ হ্যাঁ ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিয়া হারাই গেছে, তোমার পিয়া হারাই গেছে। এটা রহমানের পিয়া। ওই গেছে কিছু বাসাত কি লেগে গেছে আমি জানি কি, তো বাসাত যাইতো না।
ওই দিব না পেলে।
পেটাটারে তুলি আর কত। আজকে তাহলে এই পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ।